হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু একদিন ওই বাগানের মধ্যে নামাজে দাঁড়াইছেন।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু একদিন ওই বাগানের মধ্যে নামাজে দাঁড়াইছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ আর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়তেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ আর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়তেছেন।
নামাজে দাঁড়ায়া নামাজ পড়তে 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 কয়েক রাকাত নামাজ হয়ে গেছে।
নামাজে দাঁড়ায়া নামাজ পড়তে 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 কয়েক রাকাত নামাজ হয়ে গেছে।
হঠাৎ করে হযরত তালহার কানে পাখির কিচিরমিচির সুন্দর আওয়াজ আসতেছে।
হঠাৎ করে হযরত তালহার কানে পাখির কিচিরমিচির সুন্দর আওয়াজ আসতেছে।
তালহা রাদিয়াল্লাহু আনহুর মনোযোগটা ওই পাখির দিকে চলে গেছে।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগটা ওই পাখির দিকে চলে গেছে।
তিনি তাকায়া দেখতেছেন বাগানের মধ্যে কিছু পাখি ঢুকে গেছে।
তিনি তাকায়া দেখতেছেন বাগানের মধ্যে কিছু পাখি ঢুকে গেছে।
পাখিগুলো ঢুকছে ঠিক, কিন্তু বের হতে পারতেছে না, কারণ উপরে গাছের ডালপালা এমন ভাবে লাগা যে উপর দিয়ে বের হতে পারে না।
পাখিগুলো ঢুকছে ঠিক, কিন্তু বের হতে পারতেছে না, কারণ উপরে গাছের ডালপালা এমন ভাবে লাগা যে উপর দিয়ে বের হতে পারে না।
দেখবেন যখন ঘরের মধ্যে কোনো পাখি ঢুকে, বের হওয়ার রাস্তা না পাইলে পাখি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটতে থাকে।
দেখবেন যখন ঘরের মধ্যে কোনো পাখি ঢুকে, বের হওয়ার রাস্তা না পাইলে পাখি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটতে থাকে।
তো তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানের মধ্যেও পাখিটা ঢুকছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাখি দৌড়ায়।
তো তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানের মধ্যেও পাখিটা ঢুকছে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাখি দৌড়ায়।
পাখিটা একবার ওই মাথায় যায়, একবার এই মাথায় আসে, আর কিচিরমিচির কিচিরমিচির করে ডাকতেছে।
পাখিটা একবার ওই মাথায় যায়, একবার এই মাথায় আসে, আর কিচির মিচির কিচির মিচির করে ডাকতেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর নজর যাওয়ার সাথে সাথে হযরত তালহার মনটা খুশি হয়ে গেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর নজর যাওয়ার সাথে সাথে হযরত তালহার মনটা খুশি হয়ে গেছে।
এত সুন্দর এক দৃশ্য, বাগানের মধ্যে পাখি উড়াউড়ি করে আর ডাকতে।
এত সুন্দর এক দৃশ্য, বাগানের মধ্যে পাখি উড়াউড়ি করে আর ডাকতে।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগ দিয়া পাখিকে দেখতে লাগলেন।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগ দিয়া পাখিকে দেখতে লাগলেন।
এত সুন্দর দৃশ্য না দেখে তো মানুষ থাকতে পারে না।
এত সুন্দর দৃশ্য না দেখে তো মানুষ থাকতে পারে না।
কিছুক্ষণ পর হঠাৎ করে হযরত তালহার খেয়াল হয়েছে, আয়রে হায়, আমি তো নামাজ পড়তেছিলাম।
কিছুক্ষণ পর হঠাৎ করে হযরত তালহার খেয়াল হয়েছে, আয়রে হায়, আমি তো নামাজ পড়তেছিলাম।
ও বান্দা, তোমাকে, ও উম্মত, তোমাকে তো একদিন নামাজের সামনে দাঁড়াইতে হবে।
ও বান্দা, তোমাকে, ও উম্মত, তোমাকে তো একদিন নামাজের সামনে দাঁড়াইতে হবে।
মানুষ তোমার নামাজটা পড়বে, মানুষ তোমার উপর জানাজা আদায় করবে, তোমার উপরে নামাজ পড়া হবে।
মানুষ তোমার নামাজটা পড়বে, মানুষ তোমার উপর জানাজা আদায় করবে, তোমার উপরে নামাজ পড়া হবে, তার আগে তুমি নামাজ পড়া শুরু করো।
তার আগে তুমি নামাজ পড়া শুরু করো। আজকে আমার সব কিছু করার সময় আছে, নামাজ পড়ার সময় নাই।
আজকে আমার সব কিছু করার সময় আছে, নামাজ পড়ার সময় নাই।
আমি আর আপনি যখন আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ তাআলার কাছে এক একটা সেকেন্ডের হিসাব আমি আপনি কেউ দিতে পারবো না।
আমি আর আপনি যখন আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ তাআলার কাছে এক একটা সেকেন্ডের হিসাব আমি আপনি কেউ দিতে পারবো না।
এই জন্য মালিক পাঁচবার হাজিরার ব্যবস্থা করলেন।
এই জন্য মালিক পাঁচবার হাজিরার ব্যবস্থা করলেন।
বান্দা যদি পাঁচবার আল্লাহর দরে এসে হাজিরা দেয়, কি লাভ হবে, কি লাভ হবে?
বান্দা যদি পাঁচবার আল্লাহর দরে এসে হাজিরা দেয়, কি লাভ হবে, কি লাভ হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ।
ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
এই 5 ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি 4 গুণের সাথে আদায় করে, নবী বলতেছেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর একটা ওয়াদা রেখেছেন, পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন।
এই 5 ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি 4 গুণের সাথে আদায় করে, নবী বলতেছেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর একটা ওয়াদা রেখেছেন, পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন।
নামাজ কয় ওয়াক্ত বলেন, জোরে বলেন, সবাই বলেন, কয় ওয়াক্ত?
নামাজ কয় ওয়াক্ত? বলেন, সবাই বলেন, কয় ওয়াক্ত?
নামাজ 5 ওয়াক্ত পড়তে হবে 4 গুণের সাথে।
নামাজ 5 ওয়াক্ত পড়তে হবে 4 গুণের সাথে।
কয় গুণ?
কয় গুণ?
4 গুণের সাথে যদি কোনো বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তার জন্য পুরস্কারের ঘোষণা করেছেন।
4 গুণের সাথে যদি কোনো বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তার জন্য পুরস্কারের ঘোষণা করেছে।
কি পুরস্কার সেটা পরে বলবো, আগে আসেন নামাজ যে পড়বো চার গুণের সাথে, সেই চারটা গুণ কি?
কি পুরস্কার সেটা পরে বলবো। আগে আসেন, নামাজ যে পড়বো চার গুণের সাথে, সেই চারটা গুণ কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ,
খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ,
পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আল্লাহ ফরজ করেছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আল্লাহ ফরজ করেছেন।
মান আহসানা উযুআহুন্না, এক নাম্বার হলো নামাজের জন্য যে পবিত্রতা অর্জন করা দরকার যথাযথভাবে পবিত্রতা অর্জন করবে।
মান আহসানা উযুআহুন্না, এক নাম্বার হলো নামাজের জন্য যে পবিত্রতা অর্জন করা দরকার, যথাযথভাবে পবিত্রতা অর্জন করবে।
নবী বলতেছেন ওযুটা ঠিক মতো করবে, যদি গোসলের প্রয়োজন হয় গোসলটা ঠিক মতো করবে, পবিত্রতা যথাযথভাবে অর্জন করবে।
নবী বলতেছেন ওযুটা ঠিক মতো করবে, যদি গোসলের প্রয়োজন হয় গোসলটা ঠিক মতো করবে, পবিত্রতা যথাযথভাবে অর্জন করবে।
আবার শুধু পবিত্রতা, বাহ্যিক পবিত্রতাই না, ভিতরের পবিত্রতাও একটা জিনিস আছে।
আবার শুধু পবিত্রতা, বাহ্যিক পবিত্রতাই না, ভিতরের পবিত্রতাও একটা জিনিস আছে।
আপনি ওযু করলেন কিন্তু আপনার কাপড়টা নাপাক, নামাজ হবে?
আপনি ওযু করলেন কিন্তু আপনার কাপড়টা নাপাক, নামাজ হবে?
তাহলে পবিত্রতা এটা কি শুধু শরীর পবিত্র হইলেই চলবে, নাকি কাপড়ের পবিত্রতাও দরকার আছে?
তাহলে পবিত্রতা এটা কি শুধু শরীর পবিত্র হইলেই চলবে, নাকি কাপড়ের পবিত্রতাও দরকার আছে?
এই আহসানা উযুআহুন্না শব্দ দ্বারা বলতেছেন নবী ওযুটা ঠিকভাবে করা, কিন্তু এটার ব্যাখ্যা হলো যে সম্পূর্ণ পবিত্রতা অর্জন করা।
এই আহসানা উযুআহুন্না শব্দ দ্বারা বলতেছেন নবী ওযুটা ঠিকভাবে করা, কিন্তু এটার ব্যাখ্যা হলো যে সম্পূর্ণ পবিত্রতা অর্জন করা।
আপনি গোসল ফরজ কিন্তু সুন্দর মতো তিনবার তিনবার করে ধুয়ে ধুয়ে ওযু করলেন, নামাজ হবে?
আপনি গোসল ফরজ কিন্তু সুন্দর মতো তিনবার তিনবার করে ধুয়ে ধুয়ে ওযু করলেন, নামাজ হবে?
এর মানে পবিত্রতা আপনাকে অর্জন করতে হবে।
এর মানে পবিত্রতা আপনাকে অর্জন করতে হবে।
এখন এই পবিত্রতা একটা হলো যে আমার ওযু গোসল দরকার, এই পবিত্রতা, শরীরের পবিত্রতা দরকার, কাপড়ের পবিত্রতা দরকার, কাপড়টা পবিত্র হওয়া, যেই জায়গায় নামাজে দাঁড়াবো ওই জায়গাটা পবিত্র হওয়া।
এখন এই পবিত্রতা একটা হলো যে আমার ওযু গোসল দরকার, এই পবিত্রতা, শরীরের পবিত্রতা দরকার, কাপড়ের পবিত্রতা দরকার, কাপড়টা পবিত্র হওয়া, যেই জায়গায় নামাজে দাঁড়াবো ওই জায়গাটা পবিত্র হওয়া।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
এর বাইরে আরেক জিনিস আছে, সেই জিনিসটা হলো আমার শরীরটা যে গঠন হয়েছে এই শরীরের ভিতরেও পবিত্রতা থাকা।
এর বাইরে আরেক জিনিস আছে, সেই জিনিসটা হলো আমার শরীরটা যে গঠন হয়েছে এই শরীরের ভিতরেও পবিত্রতা থাকে।
এখন আমি নামাজ পড়ি কিন্তু হারাম খাই, হারাম খাই এই জন্য নামাজ ছাড়া যাবে না।
এখন আমি নামাজ পড়ি কিন্তু হারাম খাই, হারাম খাই এই জন্য নামাজ ছাড়া যাবে না।
হারাম খাচ্ছি, হারাম কামাচ্ছি, এর মানে এই যে আমি হারাম খাই যা নামাজ পড়বো না, না এটা না।
হারাম খাচ্ছি, হারাম কামাচ্ছি, এর মানে এই যে আমি হারাম খাই যা নামাজ পড়বো না, না এটা না।
আপনি যে অবস্থায় আছেন নামাজ পড়বেন, কিন্তু নামাজের যেই পুরস্কার, ওই পুরস্কার পাওয়ার জন্য আপনার শরীরটা হারাম থেকে মুক্ত থাকতে হবে।
আপনি যে অবস্থায় আছেন নামাজ পড়বেন, কিন্তু নামাজের যে পুরস্কার, ওই পুরস্কার পাওয়ার জন্য আপনার শরীরটা হারাম থেকে মুক্ত থাকতে হবে।
কথা বুঝাইতে পারছি নি?
কথা বুঝাইতে পারছি?
হারাম খাবার থেকে আমাকে বাঁচতে হবে।
হারাম খাবার থেকে আমাকে বাঁচতে হবে।
তো নবী বলতেছেন এক নাম্বার গুণ আমার পবিত্রতা পরিপূর্ণভাবে যথাযথভাবে অর্জন করা।
তো নবী বলতেছেন এক নাম্বার গুণ আমার পবিত্রতা পরিপূর্ণভাবে যথাযথভাবে অর্জন করা।
আর এই পবিত্রতার বাহ্যিক রূপ হলো অজু, গোসল, কাপড় পাক, শরীর পাক, জায়গা পাক।
আর এই পবিত্রতার বাহ্যিক রূপ হলো ওযু, গোসল, কাপড় পাক, শরীর পাক, জায়গা পাক।
কিন্তু এর ভিতরে যেটা আছে সেটা হলো আমার শরীরটা যে আমি খাবার খাচ্ছি, যে খাবার থেকে আমার শরীরের গ্রোথ হচ্ছে, সেই খাবারটাও আমার পবিত্র হতে হবে, সেই খাবারটাও আমার হালাল হতে হবে।
কিন্তু এর ভিতরে আছে সেটা হলো আমার শরীরটা যে আমি খাবার খাচ্ছি, যে খাবার থেকে আমার শরীরের গ্রোথ হচ্ছে, সেই খাবারটাও আমার পবিত্র হতে হবে, সেই খাবারটাও আমার হালাল হতে হবে।
কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝাতে পারছি?
এক।
এক।
দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নামাজটা যথাসময়ে আদায় করা।
দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নামাজটা যথাসময়ে আদায় করা।
অনেক সময় দেখা যায় এই যে খেলার সময় আসছে, খালি খেলা চলে আসে, কি করুম, খেলার কথা খালি আইসা পড়ে, কারণ এখন মানুষ খেলার পিছনে সময় নষ্ট করতেছে।
অনেক সময় দেখা যায় এই যে খেলার সময় আসছে, খালি খেলা চলে আসে, কি করুন, খেলার কথা খালি আইসা পড়ে। কারণ এখন মানুষ খেলার পিছনে সময় নষ্ট করতেছে।
আপনি কি বলেন? আচ্ছা, এই যে মানুষ যে খেলার পিছনে সময় নষ্ট করতেছে, বলেন যারা খেলতেছে তারা খেলা টাকা পাইতেছে, যারা খেলার আয়োজন করছে, এই আয়োজন করে তারা টাকা পয়সা পাইতেছে, তাদের দুনিয়াবি লাভ আছে।
আপনি কি বলেন? আচ্ছা, এই যে মানুষ যে খেলার পিছনে সময় নষ্ট করতেছে, বলেন যারা খেলতেছে তারা খেলা টাকা পাইতেছে, যারা খেলার আয়োজন করছে, এই আয়োজন করে তারা টাকা পয়সা পাইতেছে, তাদের দুনিয়াবি লাভ আছে।
আমি আর আপনি যারা খেলার জন্য পতাকা লাগাইলাম, জার্সি লাগাইলাম, খেলার পিছনে সময় লাগাইলাম, এত কিছু ইনভেস্ট করলাম, এত কিছু ইনভেস্ট করে আমি আর আপনি কি পাইলাম?
আমি আর আপনি যারা খেলার জন্য পতাকা লাগাইলাম, জার্সি লাগাইলাম, খেলার পিছনে সময় লাগাইলাম, এত কিছু ইনভেস্ট করলাম, এত কিছু ইনভেস্ট করে আমি আর আপনি কি পাইলাম?
একজন দাঁড়ায় বলেন, হুজুর আমি পতাকা লাগাইছি, এটার বিনিময়ে আমার এই লাভ হয়েছে।
একজন দাঁড়ায় বলেন, হুজুর আমি পতাকা লাগাইছি, এটার বিনিময়ে আমার এই লাভ হয়েছে।
5 পয়সার দুনিয়াবি, আপনি আখিরাতের লাভ বাদ দিলাম, দুনিয়াবি 5 পয়সার লাভ আপনি দেখান আপনার হয়েছে, আমাদের কোনো লাভ নেই।
5 পয়সার দুনিয়া আপনি আখিরাতের লাভ বাদ দিলাম, দুনিয়াবি 5 পয়সার লাভ আপনি দেখান আপনার হয়েছে, আমাদের কোনো লাভ নেই।
তো এই যে সময় আমি আর আপনি ব্যয় করতেছি, অনেক নামাজি মানুষ আছে, খেলা চলতেছে, চিন্তা করে পড়ুন যে নামাজ পড়ে, আগে খেললা লই, খেলাটা দেখা লই।
তো এই যে সময় আমি আর আপনি ব্যয় করতেছি, অনেক নামাজি মানুষ আছে, খেলা চলতেছে, চিন্তা করে পড়ুন নামাজ আগে খেললা লই, খেলাটা দেখা লই।
ব্যবসায়ীরা ব্যবসা যারা দোকানে আছে, একটা কাস্টমার আসছে, বলে পড়ুন নে নামাজ, কাস্টমারটা বিদায় করে নেই।
ব্যবসায়ীরা যারা দোকানে আছে, একটা কাস্টমার আসছে, বলে পড়ুন নামাজ, কাস্টমারটা বিদায় করে নেই।
চাকরিজীবীরা চাকরির মধ্যে, আরে আগে চাকরির কাজ শেষ করি, পরে নামাজ পড়ুন নে।
চাকরিজীবীরা চাকরির মধ্যে, আরে আগে চাকরির কাজ শেষ করি, পরে নামাজ পড়ুন।
সব কিছু যথাসময়ে নামাজটা খালি পড়ে।
সব কিছু যথাসময়ে নামাজটা খালি পড়ে।
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
নবী বলেন না, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নামাজের সময় হইছে সাথে সাথে নামাজ আদায় করলা।
নবী বলেন না, ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নামাজের সময় হইছে সাথে সাথে নামাজ আদায় করলা।
এটা নামাজ ওয়াক্ত মতো পড়া, এটা 2 নম্বর গুণ।
এটা নামাজ ওয়াক্ত মতো পড়া, এটা 2 নম্বর গুণ।
এক, পবিত্রতা আদায় করা, 2, ওয়াক্ত মতো নামাজ পড়া, 3, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, 3 নাম্বার হলো নামাজের রোকনগুলো যথাযথভাবে আদায় করা।
এক, পবিত্রতা আদায় করা, 2, ওয়াক্ত মতো নামাজ পড়া, 3, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, 3 নাম্বার হলো নামাজের রুকনগুলো যথাযথভাবে আদায় করা।
আপনি নামাজে দাঁড়াইছেন আল্লাহু আকবার বলে, এমন দাঁড়ান দাঁড়াইছেন, বলে যে নামাজ দাঁড়ায়া কি যে আপনি টর্নেডো শুরু করে দিলেন, 1 মিনিট লাগে না, 1.5 মিনিটের মধ্যে 4 রাকাত নামাজ শেষ।
আপনি নামাজে দাঁড়াইছেন আল্লাহু আকবার বলে এমন দাঁড়ান দাঁড়াইছেন, বলে যে নামাজ দাঁড়ায়া কি যে আপনি টর্নেডো শুরু করে দিলেন, 1 মিনিট লাগে না, 1.5 মিনিটের মধ্যে 4 রাকাত নামাজ শেষ।
আছে না নাই?
আছে না নাই?
দাঁড়াচ্ছে, দাঁড়ায় আবার সুন্দর মতো খালি হাতটা বাঁধা হয়েছে, হাত বাইরেই চলে গেছে রুকুতে, রুকু থেকে দাঁড়ায়ও নাই ঠিক মতো, চলে গেছে সেজদাতে, সেজদা কপাল ঠেকানোর আগে আবার উঠে গেছে।
দাঁড়াচ্ছে, দাঁড়ায় আবার সুন্দর মতো খালি হাতটা বাঁধা হয়েছে, হাত বাইরেই চলে গেছে রুকুতে, রুকু থেকে দাঁড়ায়ও নাই ঠিক মতো, চলে গেছে সেজদাতে, সেজদা কপাল ঠেকানোর আগে আবার উঠে গেছে।
আছে না?
আছে না?
না, এরকম হলে চলবে না।
না, এরকম হলে চলবে না।
বরং প্রত্যেকটা রুকুন আপনার যথাযথভাবে আদায় করতে হবে।
বরং প্রত্যেকটা রুকুন আপনার যথাযথভাবে আদায় করতে হবে।
আপনি দাঁড়াইছেন, কিয়ামটা সুন্দরভাবে করবেন।
আপনি দাঁড়াইছেন, কিয়ামটা সুন্দরভাবে করবেন।
আবার দেখবেন এক শ্রেণীর আছে যারা কিয়ামটা ঠিক মতো করে না, পুরো এলাকা ঘুরে বেড়ায়, বাজার করে 2 ব্যাগে 40 কেজি বাজার বহন কইরা একেবারে এলাকা দাপিয়ে বেড়ায়, বাজারের এই মাথা থেকে ওই মাথা 3বার ঘুরে বেগুনের দাম 3 টাকা কম দেওয়ার জন্য।
আবার দেখবেন এক শ্রেণীর আছে যারা কিয়ামটা ঠিক মতো করে না, পুরো এলাকা ঘুরে বেড়ায়, বাজার করে 2 ব্যাগে 40 কেজি বাজার বহন কইরা একেবারে এলাকা দাপিয়ে বেড়ায়, বাজারের এই মাথা থেকে ওই মাথা 3বার ঘুরে বেগুনের দাম 3 টাকা কম দেওয়ার জন্য।
আছে না এমন?
আছে না এমন?
এই দোকান ওই দোকান ওই দোকান সব দোকান ঘুরে, বেগুনের কেজি কত?
এই দোকান ওই দোকান ওই দোকান সব দোকান ঘুরে বেগুনের কেজি কত?
50 টাকা, এই 45 টাকা রাখতে।
50 টাকা, এই 45 টাকা রাখছি।
তাই না না পারুম না, তত্ত্বের লমুন আরেক দোকানে যাই।
না না পারুম না, তত্ত্বের লোক আরেক দোকানে যাই।
পুরো বাজার ঘুরে 5 টাকা কমানোর জন্য এইভাবে ঘুরে ঘুরে বাজার করে নিজে আবার রিক্সা ভাড়ার টাকাও বাঁচায়।
পুরো বাজার ঘুরে 5 টাকা কমানোর জন্য এইভাবে ঘুরে ঘুরে বাজার করে নিজে আবার রিক্সা ভাড়ার টাকাও বাঁচায়।
হাইটাই 2 ব্যাগ বাজার নিয়ে বাসায় আসে।
হাইটাই 2 ব্যাগ বাজার নিয়ে বাসায় আসে।
ওই লোক মসজিদে আইসা আমার কোমর ব্যথা, চেয়ারে বসে যায়।
ওই লোক মসজিদে আইসা আমার কোমর ব্যথা, চেয়ারে বসে যায়।
আছে না নাই এমন নামাজি?
আছে না নাই এমন নামাজি?
তাহলে দুনিয়ার মধ্যে সব কিছু যথাযথভাবে আদায় করলো, নামাজের রুকন কিয়াম, দাঁড়ায়া নামাজ পড়া, এটার মধ্যে ফাঁকিবাজি করলো।
তাহলে দুনিয়ার মধ্যে সব কিছু যথাযথভাবে আদায় করলো, নামাজের রুকন কিয়াম, দাঁড়ায়া নামাজ পড়া, এটার মধ্যে ফাঁকিবাজি করলো।
এই জন্য নবী বলছেন আতাম্মা রুকু আহুন্না, নামাজের রোকনগুলো যথাযথভাবে আদায় করা।
এই জন্য নবী বলছেন আতাম্মা রুকু আহুন্না, নামাজের রুকনগুলো যথাযথভাবে আদায় করা।
তুমি যে দাঁড়াইছো কিয়ামের মধ্যে, এই কিয়ামটা যথাযথভাবে করো, কেরাত যথাযথভাবে পড়ো।
তুমি যে দাঁড়াইছো কিয়ামের মধ্যে, এই কিয়ামটা যথাযথভাবে করো, কেরাত যথাযথভাবে পড়ো।
রুকুতে যখন যাচ্ছ রুকুটা সুন্দর মতো আদায় করো।
রুকুতে যখন যাচ্ছ রুকুটা সুন্দর মতো আদায় করো।
কিছু লোক আছে তারা কি করে না, রুকুতে আর যায় না, খালি পিঠটারে বাঁকা করে।
কিছু লোক আছে তারা কি করে না, রুকুতে আর যায় না, খালি পিঠটারে বাঁকা করে।
কারণ রুকুতে যাইতে হইলে যে কষ্ট হবে, এজন্য রুকু ঠিক মতো করে না।
কারণ রুকুতে যাইতে হইলে যে কষ্ট হবে, এই জন্য রুকু ঠিক মতো করে না।
মসজিদে আমরা মাঝে মধ্যে দাঁড় করাই, দাঁড় করাইলে রুকুর যে কত সুরত দেখা যায়, আল্লাহ তুমি মাফ করো।
মসজিদে আমরা মাঝে মধ্যে দাঁড় করাই, দাঁড় করাইলে রুকুর যে কত সুরত দেখা যায়, আল্লাহ তুমি মাফ করো।
এই জন্য আপনাকে রুকু যথাযথভাবে আদায় করতে হবে।
এজন্য আপনাকে রুকু যথাযথভাবে আদায় করতে হবে।
সেজদায় আপনি যখন যাবেন, কপালটা ঠেকায় আর নাকটা ঠেকায় আল্লাহর দরবারে গোলামির যেই পরিচয় দেওয়া দরকার সেটা দিতে হবে।
সেজদায় আপনি যখন যাবেন, কপালটা ঠেকায় আর নাকটা ঠেকায় আল্লাহর দরবারে গোলামির যেই পরিচয় দেওয়া দরকার সেটা দিতে হবে।
এরপরে শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়তে পারে না, দুরূদ শরীফ পড়তে পারে না, দোয়ায়ে মাসুরা জানে না।
এরপরে শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়তে পারে না, দুরূদ শরীফ পড়তে পারে না, দোয়ায়ে মাসুরা জানে না, সবগুলো আপনাকে শিখতে হবে, যথাযথভাবে আদায় করতে হবে।
সবগুলো আপনাকে শিখতে হবে, যথাযথভাবে আদায় করতে হবে। নবী বলেন আতাম্মা রুকু আহুন্না, অর্ধেক রাইখা দিলে হবে না, রুকুতে অর্ধেক গেলাম অর্ধেক গেলাম না, তা চলবে না, তা চলবে না।
নবী বলেন আতাম্মা রুকু আহুন্না, অর্ধেক রাইখা দিলে হবে না, রুকুতে অর্ধেক গেলাম অর্ধেক গেলাম না, তা চলবে না, তা চলবে না, পরিপূর্ণ রুকু করতে হবে, পরিপূর্ণ সিজদা করতে হবে।
পরিপূর্ণ রুকু করতে হবে, পরিপূর্ণ সেজদা করতে হবে। এটা হলো 3 নম্বর গুণ।
এটা হলো 3 নম্বর গুণ।
4 নম্বর গুণ, ওয়া আতাম্মা খুশুআহুন্না, নামাজটা পড়তে হবে মনোযোগের সাথে।
4 নম্বর গুণ ওয়া আতাম্মা খুশুআহুন্না, নামাজটা পড়তে হবে মনোযোগের সাথে।
নামাজে দাঁড়াইছি, ধ্যান থাকবে শুধু একজনের, তিনি কে?
নামাজে দাঁড়াইছি, ধ্যান থাকবে শুধু একজনের, তিনি কে?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
আমি আর আপনি আজকে নামাজে দাঁড়াই, বলে দুনিয়ার মসজিদের বাহিরে আমি যা নিয়ে থাকি মসজিদেও তা নিয়ে ঢুকি।
আমি আর আপনি আজকে নামাজে দাঁড়াই, বলে দুনিয়ার মসজিদের বাহিরে আমি যা নিয়ে থাকি মসজিদেও তা নিয়ে ঢুকি।
বরং আমার আপনার যখন মসজিদে ঢোকার সময় হয়, দুনিয়াদারি সব ফিকির চিন্তা মসজিদের বাহিরে থাকবে, আর মসজিদে ঢুকবো শুধু একজনের গোলাম হয়ে, বলেন তিনি কে?
বরং আমার আপনার যখন মসজিদে ঢোকার সময় হয়, দুনিয়াদারি সব ফিকির চিন্তা মসজিদের বাহিরে থাকবে, আর মসজিদে ঢুকবো শুধু একজনের গোলাম হয়ে, বলেন তিনি কে?
আজকে আমি আর আপনি চেয়ারম্যান বাহিরে, তো মসজিদে ঢুকি চেয়ারম্যান হয়ে।
আজকে আমি আর আপনি চেয়ারম্যান বাহিরে, মসজিদে ঢুকি চেয়ারম্যান হয়ে।
এই জন্য চেয়ারম্যান হয়ে যখন মসজিদে ঢুকি, আমার মনের মধ্যে চেয়ারম্যানই, আমি নামাজ পড়বো কি গোলামি করব কি?
এই জন্য চেয়ারম্যান হয়ে যখন মসজিদে ঢুকি, আমার মনের মধ্যে চেয়ারম্যানই, আমি নামাজ পড়বো কি গোলামি করব কি?
আমি সভাপতি মসজিদের বাহিরে, কিন্তু মসজিদে ঢুকার সময়ও সভাপতিত্ব নিয়ে ঢুকি।
আমি সভাপতি মসজিদের বাহিরে, কিন্তু মসজিদে ঢোকার সময় সভাপতিত্ব নিয়ে ঢুকি, মসজিদে ঢুইকা আমি সভাপতিত্ব করব না গোলামি করব?
তো মসজিদে ঢুইকা আমি সভাপতিত্ব করব না গোলামি করব? কথা বলে না, কথা বলে না।
কথা বলে না,
যে ব্যবসায়ী ব্যবসা নিয়েও মসজিদে ঢুকে, ও যদি ব্যবসা নিয়ে মসজিদে ঢুকে তো ব্যবসা করবে না গোলামি করবে?
যে ব্যবসায়ী মসজিদে ঢুকে, ও যদি ব্যবসা নিয়ে মসজিদে ঢুকে তো ব্যবসা করবে না গোলামি করবে?
আমি ব্যবসায়ী, ব্যবসা রেখে যেতে হবে মসজিদের গেটের বাইরে।
আমি ব্যবসায়ী, ব্যবসা রেখে যেতে হবে মসজিদের গেটের বাইরে।
আমি চাকরিজীবী, চাকরি রেখে যেতে হবে মসজিদের বাহিরে।
আমি চাকরিজীবী, চাকরি রেখে যেতে হবে মসজিদের বাহিরে।
আমি নেতা, নেতৃত্ব রেখে যেতে হবে মসজিদের বাহিরে।
আমি নেতা, নেতৃত্ব রেখে যেতে হবে মসজিদের বাহিরে।
দুনিয়ার যা আছে আমার সম্পদ সব মসজিদের বাহিরে রেখে যাব।
দুনিয়ার যা আছে আমার সম্পদ সব মসজিদের বাহিরে রেখে যাব।
মসজিদে ঢুকতেছি তো একজনের এক পরিচয়, সেই পরিচয়ের নাম হলো গোলাম একজনের, বলেন তিনি কে?
মসজিদে ঢুকতেছি তো একজনের এক পরিচয়, সেই পরিচয়ের নাম হলো গোলাম একজনের, বলেন তিনি কে?
এই জন্য ইসলামে কোনো ভেদাভেদ নাই।
এই জন্য ইসলামে কোনো ভেদাভেদ নাই।
নামাজের কাতারে সবচেয়ে বড় ব্যক্তিত্ব প্রেসিডেন্ট যেই কাতারে যেখানে দাঁড়াবে তার পাশে রিকশাওয়ালা দাঁড়াতে পারে, কথা বলেন না?
নামাজের কাতারে সবচেয়ে বড় ব্যক্তিত্ব প্রেসিডেন্ট যেই কাতারে যেখানে দাঁড়াবে তার পাশে রিকশাওয়ালা দাঁড়াতে পারে, কথা বলেন না?
কারণ নামাজের কাতারে যখন আপনি দাঁড়াবেন, আপনার সভাপতির পরিচয় ওই জায়গায় নাই, সেক্রেটারির পরিচয় নাই, মেম্বার চেয়ারম্যানের পরিচয় নাই, ওই জায়গায় আপনার ব্যবসায়ী ব্যবসার পরিচয় নাই, চাকরিজীবী চাকরির পরিচয় নাই, অফিসারের পরিচয় নাই।
কারণ নামাজের কাতারে যখন আপনি দাঁড়াবেন, আপনার সভাপতির পরিচয় ওই জায়গায় নাই, সেক্রেটারির পরিচয় নাই, মেম্বার চেয়ারম্যানের পরিচয় নাই, ওই জায়গায় আপনার ব্যবসায়ী ব্যবসার পরিচয় নাই, চাকরিজীবী চাকরির পরিচয় নাই, অফিসারের পরিচয় নাই।
মসজিদের বাহিরে দুনিয়ার সব পরিচয় আছে, মসজিদের পরিচয় মসজিদের ভিতরে পরিচয় শুধু একটা, আমি আর আপনি গোলাম একজনের, জোরে বলেন না তিনি কে?
মসজিদের বাহিরে দুনিয়ার সব পরিচয় আছে, মসজিদের পরিচয় মসজিদের ভিতরে পরিচয় শুধু একটা, আমি আর আপনি গোলাম একজনের, জোরে বলেন না তিনি
এই জন্য নামাজ পড়তে হবে শুধু একজনের ধ্যান খেলে, বলেন কে?
এই জন্য নামাজ পড়তে হবে শুধু একজনের ধ্যান খেলে, বলেন কে?
আর আমি আর আপনি আজকে আল্লাহর খেয়াল নাই।
আর আমি আর আপনি আজকে আল্লাহর খেয়াল নাই।
মসজিদে ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুসল্লিরা সব নামাজ পড়তেছে, 4 রাকাত নামাজ।
মসজিদে ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুসল্লিরা সব নামাজ পড়তেছে, 4 রাকাত নামাজ।
ইমাম সাহেব নামাজ শেষ করে সালাম ফিরাইছেন, সব মুসল্লিও সাথে সালাম ফিরাইছেন, কারো কোনো কথা নাই।
ইমাম সাহেব নামাজ শেষ করে সালাম ফিরাইছেন, সব মুসল্লিও সাথে সালাম ফিরাইছেন, কারো কোনো কথা নাই।
হঠাৎ করে এক চাচা মাঝখান দিয়া উঠা বলতেছে, ইমাম সাহেব নামাজ কয় রাকাত পড়াইলেন?
হঠাৎ করে এক চাচা মাঝখান দিয়া উঠা বলতেছে, ইমাম সাহেব নামাজ কয় রাকাত পড়াইলেন?
ইমাম সাহেব বলে, এশার নামাজ 4 রাকাত, 4 রাকাতই তো পড়াইলাম।
ইমাম সাহেব বলে, এশার নামাজ 4 রাকাত, 4 রাকাতই তো পড়াইলাম।
বলে না না, নামাজ তো 4 রাকাত হয় নাই।
বলে না না, নামাজ তো 4 রাকাত হয় নাই।
বলে না, 4 রাকাত নামাজ হইছে।
বলে না, 4 রাকাত নামাজ হইছে, এত মুসল্লি আছে, ও মুসল্লিরা বলেন তো নামাজ কয় রাকাত পড়ছি?
এত মুসল্লি আছে, ও মুসল্লিরা বলেন তো নামাজ কয় রাকাত পড়ছি? সবাই বলে হুজুর আপনি 4 রাকাত পড়াইছেন, আমরাও তো পড়লাম।
সবাই বলে হুজুর আপনি 4 রাকাত পড়াইছেন, আমরাও তো পড়লাম।
চাচা বলে না না, আরে 4 রাকাত নামাজ হয় নাই।
চাচা বলে না না, আরে 4 রাকাত নামাজ হয় নাই।
তাহলে কয় রাকাত নামাজ হইছে চাচা মিয়া আপনি বলেন?
তাহলে কয় রাকাত নামাজ হইছে চাচা মিয়া আপনি বলেন?
চাচা মিয়া বলে 3 রাকাত নামাজ হইছে।
চাচা মিয়া বলে 3 রাকাত নামাজ হইছে।
বলে না না, 4 রাকাত।
বলে না না, 4 রাকাত।
বলে আমি গ্যারান্টি দিয়া বলতেছি 3 রাকাত নামাজ।
বলে আমি গ্যারান্টি দিয়া বলতেছি 3 রাকাত নামাজ।
ইমাম সাহেব মানুষ ভয় পেয়ে গেছে, বলে কেমনে 3 রাকাত হইল?
ইমাম সাহেব মানুষ ভয় পেয়ে গেছে, বলে কেমনে 3 রাকাত হইল?
বলে আরে প্রতিদিন এশার নামাজে যখন আমি আসি, সারাদিনের সব কাজ শেষ করে নামাজে দাঁড়াইলে আমার 4টা দোকান আছে, 4 রাকাত নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া 4 দোকানের কোন দোকানে কত বেচা কেনা হইল, আমি এক এক রাকাতে এক একটা দোকানের হিসাব মিলাই।
বলে আরে প্রতিদিন এশার নামাজে যখন আমি আসি, সারাদিনের সব কাজ শেষ করে নামাজে দাঁড়াইলে আমার 4টা দোকান আছে, 4 রাকাত নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া 4 দোকানের কোন দোকানে কত বেচা কেনা হইল, আমি এক এক রাকাতে এক একটা দোকানের হিসাব মিলাই।
আজকে 4 রাকাত নামাজ এশার নামাজে দাঁড়ায়া 3 রাকাতে 3টা দোকানের হিসাব মিলাইলাম, 4 নাম্বার দোকানের হিসাব মিলাইতে পারি নাই, কারণ আপনি নামাজ 3 রাকাত পড়াইছেন।
আজকে 4 রাকাত নামাজ এশার নামাজে দাঁড়ায়া 3 রাকাতে 3টা দোকানের হিসাব মিলাইলাম, 4 নাম্বার দোকানের হিসাব মিলাইতে পারি নাই, কারণ আপনি নামাজ 3 রাকাত পড়াইছেন, ও হুজুর নামাজ ভুল হইছে, আবার নামাজ পড়াইতে হবে।
ও হুজুর নামাজ ভুল হইছে, আবার নামাজ পড়াইতে হবে। তো এমন নামাজি আছে না নাই?
এমন নামাজি আছে না নাই?
কি নামাজের মধ্যে 4 দোকানের 4 রাকাতে হিসাব করতেছে যে আমার 4টা দোকান 4 রাকাতে হিসাব মিলাই, এক দোকানের হিসাব মিলাইতে পারি নাই কারণ নামাজ 1 রাকাত কম পড়াইছে।
কি নামাজের মধ্যে 4 দোকানের 4 রাকাতে হিসাব করতেছে যে আমার 4টা দোকান 4 রাকাতে হিসাব মিলাই, এক দোকানের হিসাব মিলাইতে পারি নাই কারণ নামাজ 1 রাকাত কম পড়াইছে।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য শুরুতে যেই কথা বলেছি, আমি ব্যবসায়ী, ব্যবসা থাকবে মসজিদের গেটের বাহিরে, তাইলে যখন নামাজে দাঁড়াবো আমি তখন গোলাম হয়ে দাঁড়াইতে পারবো, কারণ আমার তখন আর কোনো পরিচয় নাই।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য শুরুতে যেই কথা বলেছি, আমি ব্যবসায়ী, ব্যবসা থাকবে মসজিদের গেটের বাহিরে, তাইলে যখন নামাজে দাঁড়াবো আমি তখন গোলাম হয়ে দাঁড়াইতে পারবো, কারণ আমার তখন আর কোনো পরিচয় নাই।
আমি চেয়ারম্যান, চেয়ারম্যানই মসজিদের গেটের বাহিরে, ভিতরে ঢুকবো গোলাম হয়ে।
আমি চেয়ারম্যান, মসজিদের গেটের বাহিরে, ভিতরে ঢুকবো গোলাম হয়ে, তাইলে যখন নামাজে দাঁড়াবো একাগ্রতার স্মরণ থাকবে আল্লাহর দিকে, কারণ আমি গোলামি করতে দাঁড়াইছি।
তাইলে যখন নামাজে দাঁড়াবো একাগ্রতার স্মরণ থাকবে আল্লাহর দিকে, কারণ আমি গোলামি করতে দাঁড়াইছি। আল্লাহর নবীর এক একজন সাহাবী যা ছিল সব দুনিয়ায় তারা নামাজের বাহিরে রাখতেন।
আল্লাহর নবীর এক একজন সাহাবী যা ছিল সব দুনিয়ায় তারা নামাজের বাহিরে রাখতেন।
নামাজে যখন দাঁড়াইতেন শুধু স্মরণ রাখতেন একজনের কথা, বলেন না তিনি কে?
নামাজে যখন দাঁড়াইতেন শুধু স্মরণ রাখতেন একজনের কথা, বলেন না তিনি কে?
আরো জোরে বলেন না কে?
আরো জোরে বলেন না কে?
আপনাদের খারাপ লাগতেছে?
আপনাদের খারাপ লাগতেছে?
শেষ করে দিই।
শেষ করে দিই।
আচ্ছা, এই একটা ঘটনা, এটা বলে আলোচনা শেষ করে দিব বোঝানোর জন্য।
আচ্ছা, এই একটা ঘটনা, এটা বলে আলোচনা শেষ করে দিব বোঝানোর জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, মদিনার মধ্যে সব খেজুর বাগান, মদিনার মধ্যে মূল ফসল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, মদিনার মধ্যে সব খেজুর বাগান, মদিনার মধ্যে মূল ফসল।
টাঙ্গাইলে মানুষ ধান চাষ করে, টাঙ্গাইলে ধানের চাষ বেশি না?
টাঙ্গাইলে মানুষ ধান চাষ করে, টাঙ্গাইলে ধানের চাষ বেশি না?
আবার সরিষার চাষও আপনারা করেন শীতকালে না?
আবার সরিষার চাষও আপনারা করেন শীতকালে না?
এজন্য আমরা যখন সিরাজগঞ্জের ওইদিকে যমুনা সেতু পার হয়ে যাই, যাওয়ার সময় দেখি টাঙ্গাইলের দুই পাশে মাশাআল্লাহ হলুদ সরিষার ফুল সব একেবারে ধরে রয়েছে।
এজন্য আমরা যখন সিরাজগঞ্জের ওইদিকে যমুনা সেতু পার হয়ে যাই, যাওয়ার সময় দেখি টাঙ্গাইলের দুই পাশে মাশাআল্লাহ হলুদ সরিষার ফুল সব একেবারে ধরে রয়েছে।
দেখলে মনে হয় এটা যেন দুনিয়াতে আল্লাহ জান্নাতের সৌন্দর্য দান করেছেন।
দেখলে মনে হয় এটা যেন দুনিয়াতে আল্লাহ জান্নাতের সৌন্দর্য দান করেছে।
তো টাঙ্গাইলের মানুষ সময়ে সময়ে ফসলের ভিন্নতা।
তো টাঙ্গাইলের মানুষ সময়ে সময়ে ফসলের ভিন্নতা।
তো আমাদের দেশে এক একটা অঞ্চলে এক এক জিনিসের চাষ হয়।
তো আমাদের দেশে এক একটা অঞ্চলে এক এক জিনিসের চাষ হয়।
যেমন আপনি রাজশাহী যান, চাঁপাই নবাবগঞ্জ যান, ওই জায়গায় গেলে দেখবেন ওখানে শুধু আম আর আম বাগান, ঠিক না?
যেমন আপনি রাজশাহী যান, চাঁপাই নবাবগঞ্জ যান, ওই জায়গায় গেলে দেখবেন ওখানে শুধু আম আর আম বাগান, ঠিক না?
আবার আমার আগে যে আলোচক আলোচনা করেছেন ওনার বাড়ি হলো দিনাজপুরে।
আবার আমার আগে যে আলোচক আলোচনা করেছেন ওনার বাড়ি হলো দিনাজপুরে।
দিনাজপুর যান, দেখবেন শুধু লিচু বাগান।
দিনাজপুর যান, দেখবেন শুধু লিচু বাগান, কথা বলে না।
কথা বলে না। এক একটা অঞ্চল, আপনি বরিশাল যান, দেখবেন পেয়ারা বাগান, লেবু বাগান, আমড়া বাগান।
এক একটা অঞ্চল, আপনি বরিশাল যান, দেখবেন পেয়ারা বাগান, লেবু বাগান, আমড়া বাগান।
এরপরে কিছু কিছু জায়গা আছে বাংলাদেশের, যেমন মহেশখালী বা ওই অঞ্চলে পান বাগান।
এরপরে কিছু কিছু জায়গা আছে বাংলাদেশের, যেমন মহেশখালী বা ওই অঞ্চলে পান বাগান।
আরো কিছু জায়গা আছে যেসব জায়গায় সব ডাবের বাগান, ডাব গাছ।
আরো কিছু জায়গা আছে যেসব জায়গায় সব ডাবের বাগান, ডাব গাছ।
কিছু এলাকা আছে কক্সবাজারের মধ্যে, কিছু জায়গা আছে যেখানে শুধু সুপারি লাগায়, সুপারি বাগান।
কিছু এলাকা আছে কক্সবাজারের মধ্যে কিছু জায়গা আছে যেখানে শুধু সুপারি লাগায়, সুপারি বাগান।
এরপরে সিলেট অঞ্চলে যান, চা বাগান আর হলো রাবার বাগান।
এরপরে সিলেট অঞ্চলে যান, চা বাগান আর হলো রাবার বাগান।
অঞ্চল ভিত্তিক মাটির কারণে ওই জায়গায় চাষের ভিন্নতা আছে না নাই?
অঞ্চল ভিত্তিক মাটির কারণে ওই জায়গায় চাষের ভিন্নতা আছে না নাই?
মদিনার মধ্যে বিভিন্ন বাগান ছিল, কিন্তু সব বাগানগুলো ছিল শুধু খেজুরের বাগান।
মদিনার মধ্যে বিভিন্ন বাগান ছিল, কিন্তু সব বাগানগুলো ছিল শুধু খেজুরের বাগান।
কেননা মদিনার মাটিতে বা আরবের মাটি, এটা হলো বালুময় মরুভূমির মাটি, ওখানে আপনার খেজুর গাছ ছাড়া অন্য কোনো গাছ হয় না।
কেননা মদিনার মাটিতে বা আরবের মাটি, এটা হলো বালুময় মরুভূমির মাটি, ওখানে আপনার খেজুর গাছ ছাড়া অন্য কোনো গাছ হয় না।
আরেকটা গাছ হয় যেটাকে বাবলা গাছ বলে বা অন্যান্য নামে ডাকে, যেগুলোর মধ্যে কোনো ফল হয় না।
আরেকটা গাছ হয় যেটাকে বাবলা গাছ বলে বা অন্যান্য নামে ডাকে, যেগুলোর মধ্যে কোনো ফল হয় না।
মদিনার মধ্যে যাদের যাদের বাগান ছিল, সব বাগানের ফসল কিন্তু একরকম হয় না।
মদিনার মধ্যে যাদের যাদের বাগান ছিল, সব বাগানের ফসল কিন্তু একরকম হয় না।
সব বাগানের ভ্যালু, সব বাগানের মূল্য একরকম হয় না।
সব বাগানের ভ্যালু, সব বাগানের মূল্য একরকম হয় না।
সব বাগানের ফসল আবার একরকম সুস্বাদু হয় না।
সব বাগানের ফসল আবার একরকম সুস্বাদু হয় না।
মদিনার মধ্যে যতগুলো বাগান ছিল, তার মধ্যে সবচেয়ে সুন্দর বাগান ছিল হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর।
মদিনার মধ্যে যতগুলো বাগান ছিল, তার মধ্যে সবচেয়ে সুন্দর বাগান ছিল হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর।
তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানটা এমন ঘন ছিল যে গাছগুলো সব সারি দিয়ে দাঁড় করানো, এক একটা গাছের ডালপালা অন্য গাছের ডালপালার ভিতরে এইভাবে ঢুকে থাকতো যে পুরো উপরের আকাশের দিকটা সামিয়ানার মতো হয়ে যেত, উপর থেকে রৌদ্র পড়তো না, ছায়া পড়তো।
তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানটা এমন ঘন ছিল যে গাছগুলো সব সারি দিয়ে দাঁড় করানো, একটা গাছের ডালপালা অন্য গাছের ডালপালার ভিতরে এইভাবে ঢুকে থাকতো যে পুরো উপরের আকাশের দিকটা সামিয়ানার মতো হয়ে যেত, উপর থেকে রোদ্র পড়তো না, ছায়া পড়তো।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানটার দাম আরো বেশি ছিল।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানটার দাম আরো বেশি ছিল।
এর আরেকটা কারণ, ওই কারণ হলো হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানে একটা মিষ্টি পানির কুয়া ছিল।
এর আরেকটা কারণ, ওই কারণ হলো হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানে একটা মিষ্টি পানির কুয়া ছিল।
এই দুই কারণে ওই বাগানটা ছিল মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর এবং দামি বাগান।
এই দুই কারণে ওই বাগানটা ছিল মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর এবং দামি বাগান।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু একদিন ওই বাগানের মধ্যে নামাজে দাঁড়াইছেন।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু একদিন ওই বাগানের মধ্যে নামাজে দাঁড়াইছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ আর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়তেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ আর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়তেছেন। নামাজে দাঁড়ায়া নামাজ পড়তে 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 কয়েক রাকাত নামাজ হয়ে গেছে।
নামাজে দাঁড়ায়া নামাজ পড়তে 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 কয়েক রাকাত নামাজ হয়ে গেছে।
হঠাৎ করে হযরত তালহার কানে পাখির কিচিরমিচির সুন্দর আওয়াজ আসতেছে।
হঠাৎ করে হযরত তালহার কানে পাখির কিচিরমিচির সুন্দর আওয়াজ আসতেছে।
তালহা রাদিয়াল্লাহু আনহুর মনোযোগটা ওই পাখির দিকে চলে গেছে।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগটা ওই পাখির দিকে চলে গেছে।
তিনি তাকায়া দেখতেছেন বাগানের মধ্যে কিছু পাখি ঢুকে গেছে।
তিনি তাকায়া দেখতেছেন বাগানের মধ্যে কিছু পাখি ঢুকে গেছে।
পাখিগুলো ঢুকছে ঠিক, কিন্তু বের হতে পারতেছে না, কারণ উপরে গাছের ডালপালা এমন ভাবে লাগা যে উপর দিয়ে বের হতে পারে না।
পাখিগুলো ঢুকছে ঠিক, কিন্তু বের হতে পারতেছে না, কারণ উপরে গাছের ডালপালা এমন ভাবে লাগা যে উপর দিয়ে বের হতে পারে না।
দেখবেন যখন ঘরের মধ্যে কোনো পাখি ঢুকে, বের হওয়ার রাস্তা না পাইলে পাখি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটতে থাকে।
দেখবেন যখন ঘরের মধ্যে কোনো পাখি ঢুকে, বের হওয়ার রাস্তা না পাইলে পাখি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটতে থাকে।
মসজিদের ভিতরে একটা পাখি ঢুকছে, সব জানলা লাগায় দেন, দেখবেন পাখিটা কিন্তু স্থির হয়ে কোথাও বসে থাকবে না, এই মাথায় থেকে ওই মাথায় যাবে, আবার ওই মাথা থেকে মাথায় আসবে।
মসজিদের ভিতরে একটা পাখি ঢুকছে, সব জানলা লাগায় দেন, দেখবেন পাখিটা কিন্তু স্থির হয়ে কোথাও বসে থাকবে না, এই মাথায় থেকে ওই মাথায় যাবে, আবার ওই মাথা থেকে মাথায় আসবে।
আসে না?
আসে না?
এটা দেখছেন, আপনাদের প্র্যাকটিক্যাল ধারণা আছে তো?
এটা দেখছেন, আপনাদের প্র্যাকটিক্যাল ধারণা আছে তো?
তো তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানের মধ্যেও পাখিটা ঢুকছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাখি দৌড়ায়, পাখিটা একবার ওই মাথায় যায়, একবার এই মাথায় আসে, আর কিচির মিচির কিচির মিচির করে ডাকতেছে।
তো তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানের মধ্যেও পাখিটা ঢুকছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাখি দৌড়ায়, পাখিটা একবার ওই মাথায় যায়, একবার এই মাথায় আসে, আর কিচির কিচির মিচির করে ডাকতেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর নজর যাওয়ার সাথে সাথে হযরত তালহার মনটা খুশি হয়ে গেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর নজর যাওয়ার সাথে সাথে হযরত তালহার মনটা খুশি হয়ে গেছে।
এত সুন্দর এক দৃশ্য, বাগানের মধ্যে পাখি উড়াউড়ি করে আর ডাকতে।
এত সুন্দর এক দৃশ্য, বাগানের মধ্যে পাখি উড়াউড়ি করে আর ডাকতে।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগ দিয়া পাখিকে দেখতে লাগলেন।
তালহা রাদিয়াল্লাহু আনহু মনোযোগ দিয়া পাখিকে দেখতে লাগলেন।
এত সুন্দর দৃশ্য না দেখে তো মানুষ থাকতে পারে না।
এত সুন্দর দৃশ্য না দেখে তো মানুষ থাকতে পারে না।
কিছুক্ষণ পর হঠাৎ করে হযরত তালহার খেয়াল হয়েছে, আয়রে হায়, আমি তো নামাজ পড়তেছিলাম, নামাজ পড়তেছিলাম, নামাজের ভিতরে থেকে পাখির দিকে মনোযোগ, নামাজের কথা ভুলে গেছিলাম।
কিছুক্ষণ পর হঠাৎ করে হযরত তালহার খেয়াল হয়েছে, আয়রে হায়, আমি তো নামাজ পড়তেছিলাম, নামাজ পড়তেছিলাম, নামাজের ভিতরে থেকে পাখির দিকে মনোযোগ, নামাজের কথা ভুলে গেছিলাম।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবার নামাজে মনোযোগ ফিরায় আনছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবার নামাজে মনোযোগ ফিরায় আনছে।
নামাজে মনোযোগ ফিরায় আনার পরে হযরত তালহা ভুলে গেছেন কয় রাকাত নামাজ পড়া হইছে আর কয় রাকাত বাকি আছে।
নামাজে মনোযোগ ফিরায় আনার পরে হযরত তালহা ভুলে গেছেন কয় রাকাত নামাজ পড়া হইছে আর কয় রাকাত বাকি আছে।
আমাদের হয় না, নামাজে দাঁড়াইছি, হঠাৎ করে মনোযোগ চলে গেছে অন্যদিকে, মনোযোগ ফিরে আসার পরে কোথায় ছিলাম এটাই খেয়াল আসে না।
আমাদের হয় না, নামাজে দাঁড়াইছি, হঠাৎ করে মনোযোগ চলে গেছে অন্যদিকে, মনোযোগ ফিরে আসার পরে কোথায় ছিলাম এটাই খেয়াল আসে না।
হযরত তালহাও নামাজে দাঁড়াইছেন, মাঝখানে পাখির দিকে মনোযোগ গেছে, এখন কয় রাকাত পড়াইছেন, কয় রাকাত বাকি আছে, কয় রাকাত পড়লেন খেয়াল নেই।
হযরত তালহাও নামাজে দাঁড়াইছেন, মাঝখানে পাখির দিকে মনোযোগ গেছে, এখন কয় রাকাত পড়াইছেন, কয় রাকাত বাকি আছে, কয় রাকাত পড়লেন খেয়াল নেই।
আমি আর আপনি নামাজ পড়ি, হযরত তালহাও নামাজ পড়তেন।
আমি আর আপনি নামাজ পড়ি, হযরত তালহাও নামাজ পড়তেন।
আমি আপনিও দাবি করি আমি নামাজি।
আমি আপনিও দাবি করি আমি নামাজি, নামাজে আমার আপনার ধ্যান খেয়াল থাকে, নামাজের খুশু খুজুর গুরুত্ব আমার কাছে কতটুকু আর তালহার কাছে কতটুকু।
নামাজে আমার আপনার ধ্যান খেয়াল কতটুকু থাকে, নামাজের খুশু খুজুর গুরুত্ব আমার কাছে কতটুকু আর তালহার কাছে কতটুকু। হযরত তালহা নামাজ শেষ করলেন, নামাজটা শেষ করে সরাসরি গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
হযরত তালহা নামাজ শেষ করলেন, নামাজটা শেষ করে সরাসরি গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে আমার বাগানে দাঁড়িয়েছিলাম, নামাজ পড়তেছিলাম বাগানের মধ্যে, এমন সময় একটা পাখি আইসা কিচিরমিচির আওয়াজ করার কারণে আমার মনোযোগ নষ্ট হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে আমার বাগানে দাঁড়িয়েছিলাম, নামাজ পড়তেছিলাম বাগানের মধ্যে, এমন সময় একটা পাখি আইসা কিচিরমিচির আওয়াজ করার কারণে আমার মনোযোগ নষ্ট হয়ে গেছে।
আয় আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ কয় রাকাত পড়ছি মনে নাই, কয় রাকাত বাকি সেটাও ভুলে গেছি।
আয় আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ কয় রাকাত পড়ছি মনে নাই, কয় রাকাত বাকি সেটাও ভুলে গেছি।
আরে আমি তো যখন নামাজে দাঁড়াইছি একজনের গোলামি করার জন্য, বলেন না কে?
আরে আমি তো যখন নামাজে দাঁড়াইছি একজনের গোলামি করার জন্য, বলেন না কে?
ওই আল্লাহর গোলামি করতে দাঁড়ায়া আমি দুনিয়ায় আমার যেই সম্পদ আছে ওই সম্পদের কারণে আল্লাহর গোলামির মধ্যে আমার ব্যাঘাত ঘটলো।
ওই আল্লাহর গোলামি করতে দাঁড়ায়া আমি দুনিয়ায় আমার যেই সম্পদ আছে ওই সম্পদের কারণে আল্লাহর গোলামির মধ্যে আমার ব্যাঘাত ঘটলো।
যদি আমার এই বাগান না থাকতো আমি এই বাগানে নামাজেও দাঁড়াইতাম না, বাগানে পাখিও আসতো না, কিচির মিচিরও করতো না, আমার নামাজের মধ্যে ব্যাঘাতও ঘটতো না।
যদি আমার এই বাগান না থাকতো আমি এই বাগানের নামাজেও দাঁড়াইতাম না, বাগানে পাখিও আসতো না, কিচির মিচির করতো না, আমার নামাজের মধ্যে ব্যাঘাতও ঘটতো না।
এর মানে নামাজের মনোযোগ নষ্ট হওয়ার কারণ হইল পাখি, আর ওই পাখি আসছে বাগানের কারণে।
এর মানে নামাজের মনোযোগ নষ্ট হওয়ার কারণ হলো পাখি, আর ওই পাখি আসছে বাগানের কারণে।
মূল সমস্যা আমার বাগান, যেই বাগানের কারণে আমার নামাজের মনোযোগ নষ্ট হয়েছে।
মূল সমস্যা আমার বাগান, এই বাগানের কারণে আমার নামাজের মনোযোগ নষ্ট হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, যেই সম্পদের কারণে নামাজের মনোযোগ নষ্ট হয়, আমি তালহার সেই সম্পদের দরকার নাই।
ইয়া রাসূলুল্লাহ, যেই সম্পদের কারণে নামাজের মনোযোগ নষ্ট হয়, আমি তালহার সেই সম্পদের দরকার নাই।
মদিনার সবচেয়ে দামি এই খেজুর বাগান, আমি দান করে দিলাম, আপনার যেখানে মনে চায় সেই জায়গায় খরচ করে দেন।
মদিনার সবচেয়ে দামি এই খেজুর আমি দান করে দিলাম, আপনার যেখানে মনে চায় সেই জায়গায় খরচ করে দেন।
নামাজের খুশু খুজুর গুরুত্ব সাহাবীদের কাছে কত ছিল, আর আমার আপনার কাছে খুশু খুজু তো দূরের কথা, নামাজেরই গুরুত্ব নাই।
নামাজের খুশু খুজুর গুরুত্ব সাহাবীদের কাছে কত, আর আমার আপনার কাছে খুশু খুজু তো দূরের কথা, নামাজেরই গুরুত্ব নাই।
এই জন্য নবীজি বলেন 5 ওয়াক্ত নামাজ পড়বা 4 গুণের সাথে।
এই জন্য নবীজি বলেন 5 ওয়াক্ত নামাজ পড়বা 4 গুণের সাথে।
এক, নামাজটা পড়ার আগে পবিত্রতা অর্জন করবা, ওয়াক্ত মতো নামাজ পড়বা, নামাজের রুকনগুলো ঠিক মতো আদায় করবা, আর নামাজের ভিতরে মনোযোগ সহকারে আল্লাহর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়বা।
এক, নামাজটা পড়ার আগে পবিত্রতা অর্জন করবা, ওয়াক্ত মতো নামাজ পড়বা, নামাজের রুকনগুলো ঠিক মতো আদায় করবা, আর নামাজের ভিতরে মনোযোগ সহকারে আল্লাহর ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়বা।
যদি এই 4 জিনিসের নামাজ, এই 4 গুণের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে কি লাভ?
যদি এই 4 জিনিসের নামাজ, এই 4 গুণের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে কি লাভ?
এবার আসেন ওই যে শুরুতে যে কথা বলেছি, আপনারা আমার বয়ান মনে আছে তো?
এবার আসেন ওই যে শুরুতে যে কথা বলেছি, আপনারা আমার বয়ান মনে আছে তো?
শুরুতে বলছি যে সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহ নিবেন, আর এটা আমি আপনি দিতে পারবো না, কঠিন হবে।
শুরুতে বলছি যে সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহ নিবেন, আর এটা আমি দিতে পারবো না, কঠিন হবে।
এই জন্য আল্লাহ সহজ করার জন্য দিনে 5 ওয়াক্ত হাজিরার ব্যবস্থা করেছেন।
এই জন্য আল্লাহ সহজ করার জন্য দিনে 5 ওয়াক্ত হাজিরার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, এবার আসেন, এখন এই 5 ওয়াক্ত হাজিরা 4 গুণের সাথে যদি আমি দেই, 5 ওয়াক্ত নামাজ যদি 4 গুণের সাথে পড়ি কি লাভ হবে?
হ্যাঁ, এবার আসেন, এখন এই 5 ওয়াক্ত হাজিরা 4 গুণের সাথে যদি আমি দেই, 5 ওয়াক্ত নামাজ যদি 4 গুণের সাথে পড়ি কি লাভ হবে?
কানা লাহু আহদুন আলাল্লাহ, কানা লাহু আহদুন আলাল্লাহি আন ইয়াগফিরা লাহু।
কানা লাহু আহদুন আলাল্লাহ, কানা লাহু আহদুন আলাল্লাহি আন ইয়াগফিরা লাহু।
নবী বলতেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন 4 গুণের সাথে 5 ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সব গুনাহ মাফ করে দিবেন।
নবী বলতেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করতেছেন 4 গুণের সাথে 5 ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সব গুনাহ মাফ করে দিবেন।
আরেক হাদিসের মধ্যে নবী বলেন, as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি কাফফারাতুন লিমা বাইনাহুন।
আরেক হাদিসের মধ্যে নবী বলেন, as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি কাফফারাতুন লিমা বাইনাহুন।
এক ওয়াক্ত নামাজ অন্য ওয়াক্তের নামাজ, আর এক জুম্মা অন্য জুম্মা, এইভাবে 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত অন্য ওয়াক্তের মধ্যবর্তী, আর 2 জুম্মা তার মধ্যবর্তী সময়, এর মাঝখানে বান্দা যত গুনাহ করে ওই গুনাহের জন্য কাফফারা হয়ে যায়।
এক ওয়াক্ত নামাজ অন্য ওয়াক্তের নামাজ, আর এক জুম্মা অন্য জুম্মা, এইভাবে 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত অন্য ওয়াক্তের মধ্যবর্তী, আর 2 জুম্মা তার মধ্যবর্তী সময়, এর মাঝখানে বান্দা যত গুনাহ করে ওই গুনাহের জন্য কাফফারা হয়ে যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করেন,
ও আমার সাহাবীরা বলো তো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ওয়া ইয়াগতাসিলু ফীহি খামসা মাররাত, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, নদী আছে, একটা জলাশয় আছে, একটা খাল আছে, কোন ব্যক্তি প্রতিদিন ওই পুকুরে 5 বার করে গোসল করে, কয়বার?
ও আমার সাহাবীরা বলো তো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ওয়া ইয়াগতাসিলু ফীহি খামসা মাররাত। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, নদী আছে, একটা জলাশয় আছে, একটা খাল আছে, কোন ব্যক্তি প্রতিদিন ওই পুকুরে 5 বার করে গোসল করে, কয়বার?
নবী বলতেছেন সে তার বাড়ির সামনে পুকুরে, বাড়ির সামনে নদীতে 5 বার করে দৈনিক গোসল করে।
নবী বলতেছেন সে তার বাড়ির সামনে পুকুরে, বাড়ির সামনে নদীতে 5 বার করে দৈনিক গোসল করে।
হাল ইয়াবকা মিন দারানিহি শাই, যে ব্যক্তি 5 বার দৈনিক গোসল করলো তার শরীরে কোনো ময়লা থাকতে পারে?
হাল ইয়াবকা মিন দারানিহি শাই, যে ব্যক্তি 5 বার দৈনিক গোসল করলো তার শরীরে কোনো ময়লা থাকতে পারে?
কথা কয় না, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না।
কথা কয় না। তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়াবকা মিন দারানিহি শাই, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়াবকা মিন দারানিহি শাই, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
এবার নবী বলেন, ফাদালিকাল মাসালুস সালাওয়াতিল খামস, এই যে দৈনিক বান্দা 5 বার গোসল করলো, 5 গোসলের কারণে তার শরীরে কোনো ময়লা থাকে না।
এবার নবী বলেন, ফাযালিকাল মাসালুস সালাওয়াতিল খামস, এই যে দৈনিক বান্দা 5 বার গোসল করলো, 5 গোসলের কারণে তার শরীরে কোনো ময়লা থাকে না।
ঠিক এই 5 গোসলের মতো হলো 5 ওয়াক্ত নামাজ।
ঠিক এই 5 গোসলের মতো হলো 5 ওয়াক্ত নামাজ।
5 বার গোসল করলে শরীরে যেমন কোনো ময়লা থাকে না, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলে বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকে না।
5 বার গোসল করলে শরীরে যেমন কোনো ময়লা থাকে না, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলে বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকে না।
ওই যে বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সারা জীবনের হিসাব সহজ।
ওই যে বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সারা জীবনের হিসাব সহজ।
নবীজি বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নবীজি বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের ময়দানে যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, তোমার হায়াতের পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ঠিক মতো পড়েছো কিনা?
কিয়ামতের ময়দানে যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, তোমার হায়াতের পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ঠিক মতো পড়েছো কিনা?
নামাজের হিসাব যেই ব্যক্তি দিতে পারবে, নবী বলেন তার পুরো হায়াতের হিসাব সহজ হয়ে যাবে।
নামাজের হিসাব যেই ব্যক্তি দিতে পারবে, নবী বলেন তার পুরো হায়াতের হিসাব সহজ হয়ে যাবে।
নামাজের হিসাব যে দিতে পারবে না, তার হিসাব আরো কঠিন হবে।
নামাজের হিসাব যে দিতে পারবে না, তার হিসাব আরো কঠিন হবে।
এই জন্য আমি আর আপনি নিয়ত করে যাই, এত সুন্দর মসজিদ করা হলো, মাহফিল করা হলো, উদ্দেশ্য কিন্তু অন্য কিছু না, উদ্দেশ্য হলো আমি আর আপনি যেন নামাজি হয়ে যাই।
এই জন্য আমি আর আপনি নিয়ত করে যাই, এত সুন্দর মসজিদ করা হলো, মাহফিল করা হলো, উদ্দেশ্য কিন্তু অন্য কিছু না, উদ্দেশ্য হলো আমি আর আপনি যেন নামাজি হয়ে যাই।
ও আমার ভাইয়েরা, বাবারা, হিসাব তো দিতে হবে আল্লাহর কাছে।
ও আমার ভাইয়েরা, বাবারা, হিসাব তো দিতে হবে আল্লাহর কাছে।
পর্দার আড়ালের মা বোনেরাও শুনে নেন, হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
পর্দার আড়ালের মা বোনেরাও শুনে নেন, হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
আপনি সন্তান লালন পালন করেন, সব করেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না হলে কিন্তু পার পাওয়া যাবে না।
আপনি সন্তান লালন পালন করেন, সব করেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, না হলে কিন্তু পার পাওয়া যাবে না।
এই জন্য নিয়ত করেন, ওই দিন হিসাব নিজের থেকে, আল্লাহর কঠিন হিসাব থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প নাই।
এই জন্য নিয়ত করেন, ওই দিন হিসাব নিজের থেকে, আল্লাহর কঠিন হিসাব থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে মসজিদে আইসা জামাতের সাথে আদায় করবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ?
পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে মসজিদে আইসা জামাতের সাথে আদায় করবেন, পারা যাবে তো ইনশাআল্লাহ।
নিয়ত করেন তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন?
নিয়ত করেন তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন?
আয় আল্লাহ, যারা হাত তুললো আমাদের সবাইকে আপনি নামাজি হিসেবে কবুল করে নেন।
আয় আল্লাহ, যারা হাত তুললো আমাদের সবাইকে আপনি নামাজি হিসেবে কবুল করে নেন।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আইসা পড়ার তৌফিক দেন।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আইসা পড়ার তৌফিক দেন।